আসসালামু আলাইকুম, শুভ দুপুর। কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবার আপনাদের মাঝে রংপুর বিভাগের রংপুর থেকে। দেখুন, শুষ্ক অবস্থা, শীতের শেষ সময়, তারপরেও এখানে প্রচুর শীত। দিনের বেলায় প্রচণ্ড গরম, রাত্রে প্রচণ্ড ঠান্ডা। 12টার পর থেকে শুরু হয় এবং পানির খুবই অভাব এখানে। আবাদি জমি ফসলে ভরপুর, পানির অভাবে ফসল আশানুরূপ হয় না কৃষকদের। এবং এটি রংপুর সিটি কর্পোরেশনের এলাকার ভিতরে একটি প্রত্যন্ত এলাকা, গ্রাম, শহরের অপর পাশে ভুট্টা বাগান। আচ্ছা, ভুট্টা ফলন হয়েছে। এই যে দেখুন, সামনে শিয়াল আছে, শিয়াল মামা। ধানের জমি, কৃষক পানি দিচ্ছে। শিয়াল মামা, এই কি সেই লেজ কাটা শিয়াল, যার গল্প পড়তে পড়তে বড় হয়েছি। গ্রামের ভিতরে মেঠো মেঠো পথ। এই জায়গাটা ঘাঘট নদীর পাড়ে। ঘাঘট নদীতে এখন ছোট হয়ে গেছে অনেক, বড় হওয়ার সম্ভাবনা নাই, স্রোত নাই। নদীর দুই পারে ব্লক দিয়ে আটকানো, নদী ভাঙবে বড় হবে এমনটা না। বলতে পারেন এটা নদীর চর অঞ্চল, কিন্তু এখন চর না, এটা সমতল এলাকা। কৃষক জমিতে কাজ করেন। অনেক উঁচু এলাকা এবং পানির খুবই অভাব, এবং পানির জলাবদ্ধতা সৃষ্টি হয়। এখানে অনেক বড় বড় কিছু পুকুর আছে, যে বালু উত্তোলন করে রাখা হয়েছে। পুকুর থেকে মনে হয় 50 ফিটের মতো গভীরতা এক একটা পুকুরের, কিন্তু পানি নেই, পানি শূন্যের কোঠায় আছে। রাস্তাঘাট, জনবসতি কম, এসব রাস্তা পায়ে হাঁটার কাজে ব্যবহার হয়, গাড়ি কম চলে এখানে। আবাদি জমি আছে অনেক, বালু। দেখা হবে অন্য এক সময়, অন্য কোনো দিন, অন্য কোনো এক জায়গায়, অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।